শত ব্যস্ততার মাঝেও বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান উদ্বোধন করতে দেখা যায় shakib কে। তার নতুন কি, গতকাল মাদারীপুরে একটি শোরুম উদ্বোধন করেছেন। এরপর মাগুরা থেকে আবার ঢাকায় এসেছেন জাতীয় দলের সাবেক সতীর্থ রুবেল হোসেনের বাইকের শোরুম উদ্বোধন করতে। উদ্বোধন করার আগে ঘুরে দেখেছেন পুরো শোরুমটা, দেখেছেন বাইকগুলো। বাইক দেখতে দেখতেই shakib এর চোখ পড়ে সাড়ে তেইশ লক্ষ টাকারও বেশি একটি হায়ার সিসি বাইকের ওপর, যা কিনা এক হাজার সিসির ইয়ামাহা আর ওয়ান এম। দেশে তিনশো পঞ্চাশ সিসির ওপর বাইক চালানোর অনুমতি না থাকায় shakib ও বাইকারদের ইচ্ছে থাকলেও কিনতে পারবেন না বাইকটি। বাইকটি আনা হয়েছে ক্রেতাদের বাড়তি দৃষ্টি আকর্ষণের জন্য। বাইকের প্রতি নিজের প্যাশন ও ভালোবাসা কতটা, তাই ফুটে উঠেছে শোরুম উদ্বোধন শেষে shakib এর কণ্ঠেই।
ধন্যবাদ জানাই সুব্রত দাদাকে যে আসলে রুবেলের উপরে ভরসা করেছে, কারণ এটা যদি রুবেলের উপরে দাদা ভরসা না করতো আমার মনে আমার মনে হয় না যে এই এই সাকসেস স্টোরিটা আপনারা দেখতে পারতেন। আর আশা করব যেন রুবেল সেটির প্রতিদান দিতে পারে। অসম্ভব মানের পরিশ্রম করেছে। আমার ধারণা আমি ছাড়া খুব বেশি মানুষ জানে না যে ও এটার পেছনে কতটা সময় দিয়েছে, কতটা পরিশ্রম করেছে, ওর ফুল ডেডিকেশন এখানে। সো আশা করবো এর প্রতিফলন ও দেখতে পাবে অদূর ভবিষ্যতে। আপনারা সবাই ওকে সাপোর্ট করবেন। ইয়ামাহার সাথে ও হয়তো এর আগে থেকে অত বেশি দিন হয়নি ওর সম্পর্ক হয়েছে, বাট যখন থেকেই হয়েছে আমার মনে হয় শুরুটা আমার মাধ্যমে, প্রথম যোগাযোগ আমার মাধ্যমে। সো আমি একটু ক্রেডিট নিতেই পারি এই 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 যাত্রার। আশা করি ওর যাত্রা সফল হবে। সাথে সাথে ইয়ামাহা যেভাবে বাংলাদেশে আসলে সার্ভিস দিয়ে যাচ্ছে, সার্ভিস এই কারণে বলছি যে যেভাবে বাংলাদেশের মানুষের স্পেশালি ঢাকা শহরে যে জ্যাম, এই জায়গাটাতে যেভাবে ইয়ামাহা সাপোর্ট দিয়ে যাচ্ছে, আমার মনে হয় শুধু বাইকের দিক থেকেই না, সেফটি, মানুষের সচেতনতা, অন্যান্য আরো যত দিক আছে, যেভাবে ইয়ামাহা কাজ করছে করে যাচ্ছে, আসলে এটা অসাধারণ। আমি ইয়ামাহার সাথে বোধহয় চার বছর হয়ে গেল আছি। আশা করি আমাদের সামনে আরো যাত্রা শুভ।
চলছে জিম্বাবুয়ের সাথে টি টোয়েন্টি সিরিজ, সামনে রয়েছে টি টোয়েন্টি বিশ্বকাপও। তবে রুবেলের এই বাইক শোরুম উদ্বোধনে ক্রিকেটার shakib এর সামনের আন্তর্জাতিক এই বড় টুর্নামেন্টগুলোর পরিকল্পনা নিয়ে কোনো কথাই বলেননি বিশ্বসেরা অলরাউন্ডার।